Bangladesh এ আর কোন স্বৈরাচার আমরা দেখতে চাই না। Bangladesh এ কোনো স্বৈরাচারের স্থান হবে না ইনশাআল্লাহ। গণতন্ত্রকে কবর রচয়িত করে তারা কুক্ষিগতভাবে ক্ষমতায় বসেছিল। আজকে দেখেন, আজকে তারা কোথায় গেছে। আজকে তাদের যে দাম্ভিকতা, তাদের যে অহংকার মাটিতে মিশে গেছে। Bangladesh এ আর কোন স্বৈরাচার আমরা দেখতে চাই না। Bangladesh এ কোনো স্বৈরাচারের স্থান হবে না ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সুসংগঠিত থাকতে হবে এবং আপনাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ ওই স্বৈরাচাররা কিন্তু আপনাদেরকে ব্যবহার করে বিভিন্ন ভাবে অনুপ্রবেশ করার চেষ্টা করছে। আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, যারাই এই অনুপ্রবেশকারীদেরকে সহায়তা করবেন তারা কিন্তু দল করা যোগ্যতা হারিয়ে ফেলবেন। এই জন্য আপনারা সকলেই সতর্ক হয়ে যান, কারণ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের যে নির্দেশনা, আমরা কোন স্বৈরাচারের স্থান Bangladesh এ হবে না, কোন স্বৈরাচারের স্থান আমাদের জাতীয়তাবাদী দলে বিএনপিতে হবে না। এই কারণে যারাই বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে মিছিল মিটিং এ আওয়ামী লীগ ঢুকে যাচ্ছে, সেই আওয়ামী লীগকে প্রতিরোধ করার, প্রতিহত করার দায়িত্ব কিন্তু আপনাদের। সেটা যদি আপনার ভাই হয় তাকেও ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ কোন স্বৈরাচারের স্থান Bangladesh এ হবে না। এটা আপনাদের দৃঢ়ভাবে মানতে হবে। এবং আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন, আমরা বাংলাদেশটিকে নতুন ভাবে গড়তে চাই। সেই বাংলাদেশ নতুন ভাবে গড়ার লক্ষ্য নিয়ে আপনার আমাকে সকলকে কাজ করতে হবে। আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করতে চাই এবং সেই সরকার জনগণের কাছে জবাবদিহিতা দিতে বাধ্য থাকবে এবং সেই জবাবদিহিতা সরকার Bangladesh এর মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরা গড়তে চাই। আপনারা জানেন, আগামী নয় থেকে তেরো তারিখ আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের বোনদের যে পূজার উৎসব আসতেছে, এই উৎসবগুলিতে আপনারা এখন থেকেই বিভিন্ন পূজা মণ্ডপ রয়েছে, বিভিন্ন তাদের যে কার্যক্রম রয়েছে, আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে তাদেরকে সহায়তা করবেন। আমরা হিন্দু ভাইদেরকে সংখ্যালঘু বলতে চাই না, আমরা চাই তারা আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের প্রতিবেশী, এবং তাদেরকে সহায়তা করা আমাদের রাষ্ট্রীয় দায়িত্ব, নৈতিক দায়িত্ব এবং নাগরিক কর্তব্য আমাদের। সেই কর্তব্যের জায়গা থেকে আপনারা এই যে নয় থেকে তেরো তারিখে পূজা আসতেছে, সেই পূজায় প্রত্যেকটি পূজা মণ্ডপ এবং তাদের পাশে থেকে তাদেরকে সহায়তা করবেন, যাতে কোনো দুষ্কৃতিকারী, কোনো আওয়ামী লীগ, কোনো অনুপ্রবেশকারী যাতে কোনো ষড়যন্ত্র করতে না পারে। কোনো সুযোগ দিবেন না আপনারা। আপনাদের প্রত্যেকের দায়িত্ব রয়েছে। এখানে রূপনগর এবং পল্লবীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন, অসহায় সাধারণ মানুষ রয়েছেন। আপনাদের সকলের দায়িত্ব রয়েছে এই পূজা মণ্ডপগুলি পাহারা দিয়ে যাতে আমরা সুন্দরভাবে, কারণ গত সতেরো বছর এই আওয়ামী লীগ সরকার সবসময় এই হিন্দু ভাইদের উপরে হামলা চালিয়ে জুলুম করে নির্যাতন করে বিএনপির উপরে চাপাই দিত, দিছে না চাপায়? কিন্তু কোনোটা কিন্তু প্রমাণ করতে পারে নাই, কারণ এটা আওয়ামী লীগই করত। আওয়ামী লীগ এই হিন্দু ভাইদের উপরে ঝাঁপিয়ে পড়ে আগুন জ্বালিয়ে বিভিন্নভাবে ষড়যন্ত্র করত, সেটা বিএনপির উপরে চাপায় দেওয়ার চেষ্টা করত। কিন্তু এটা প্রমাণিত হয়েছে যে বিএনপি এই ধরনের কোনো কার্যক্রমের সাথে ছিল না, ভবিষ্যতেও থাকবে না। কারণ বিএনপি এদেশের মানুষকে নিয়ে রাজনীতি করে, এদেশের জনগণের ভাষা বুঝে রাজনীতি করে। আমরা সেই জনগণের ভাষা বুঝে জনগণকে পাশে নিয়ে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। এই ধরনের কর্মসূচি আমি বিশ্বাস করি যে আমাদের ধারাবাহিকভাবে আরো চলতে থাকবে এবং আমাদের রূপনগর এবং পল্লবী যে যে সকল নেতৃবৃন্দকে বিভিন্ন কর্মসূচির প্রোগ্রাম দেওয়া হয়েছে, আপনারা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি কর্মসূচি আপনারা সুন্দরভাবে পালন করবেন।